তাদের জন্য আজকের ভিডিওটির সাথে আছে তপু ভাই তপু ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আপনি ভালো আছেন অনেক ভালো আছি ভাই দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার অনেকগুলো ডিজাইনের ডাইনিং টেবিল চলে আসলো আমাদের এখানে সবে আল্লাহর মধ্যে এখন যা আছে সব নিউ কালেকশনের ভিতরে করা আছে আর আমি প্রথমেই দিচ্ছি আপনাকে আমাদের দোকানে আসার অ্যাড্রেস এটা কি আপনি আসবেন তো আমাদের দোকানের নাম হচ্ছে ফুল ফুলজুরি ফার্নিচার জুরি ফার্নিচার জি এক নামে সবাই চিনে জি আর আমাদের এটা শোরুমটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা আচ্ছা বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিট আমাদের শোরুমটা চারতলা ভবন আমাদের আচ্ছা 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 আমাদের এখানে ইনশাআল্লাহ সব ধরনের সব কোয়ালিটি ফার্নিচার আমার এখানে আছে আচ্ছা আসলে ইনশাআল্লাহ যেগুলো একটা ফার্নিচার আপনার পছন্দ হবে আর এখানে দেখেন দর্শক হিউজ পরিমাণে কিন্তু ডাইনিং টেবিল রয়েছে বিশেষ করে যারা ডাইনিং টেবিল খুঁজছেন যে কোনো রকম বাজেট এবং ভালো মানের কোয়ালিটি ফুল অবশ্যই সবাই চলে আসবেন ফুল জুরি ফার্নিচার ভাই আমরা আজকে শুরু করব কোনটা দিয়ে প্রথমে দেখাবো আমি এই ডাইনিংটা দেখাবো দেখেন ওরে ছে অনেক সুন্দর করে কিন্তু এগুলা একদম

পিতলের নকশা দিয়ে কন্দি করা আছে আমাদের কাছটা আচ্ছা আচ্ছা দারুন আর কাটের থিকনেস গুলো আমি একটু দেখানোর চেষ্টা করব আপনাদের দেখেন কত মোটা এটা ও শে 1 ইঞ্চি কিন্তু এটা আচ্ছা আমাদের আপনাদের 1 ইঞ্চিও কিন্তু দিবেন না আর আমরা কিন্তু এটা 1 ইঞ্চি দিতেছি 1 ইঞ্চি দিচ্ছেন জি আচ্ছা হ্যাঁ দারুন টেবিলে দেখেন এরকম সরু চেয়ার থাকে টেবিলের সঙ্গে আর টেবিল আছে এই যে এটা চারটা কোনায় দেখেন কত সুন্দর করে কিন্তু পাতার মতো আপনার পাতার মতো কাটটা দিছি তারপরে কিন্তু তার উপরে পিতলের নকশা করে দিছি আমরা আচ্ছা আচ্ছা দারুন হ্যাঁ দারুন ওকে তারপরে এই যে দিকে আছে আমাদের

টপটা হ্যাঁ হ্যাঁ যে কোনো কালার চাইলে আমরা করে দিচ্ছি দেখি করার চেষ্টা করছি দেখেন ভিক্টোরিয়া পার্ক ভিতরে করা সেটা আচ্ছা আবার হাইসাগুলো দেখেন

দেখে কত সুন্দর করে কিন্তু করা আছে এটা এটা কিন্তু মেহগনি কাট দিয়ে করা কিন্তু আচ্ছা আচ্ছা হ্যাঁ মানে কানার বোর্ড দেয় কিন্তু আমরা বোর্ড দেই না আমরা সরি মেহগনি কাট দিয়ে করছি এটা আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ এই টেবিলে এই যে এটা দেখেন এটা অনেক সুন্দর সাইজ টেবিলটা চাইলে আপনি কালার ডিফারেন্স করে নিতে পারবেন নিতে পারবেন হ্যাঁ আচ্ছা ওকে তারপর এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন চেয়ারটা দেখাই ও চাটা দেখো কত সুন্দর করে কিন্তু করা আছে আচ্ছা আচ্ছা এই যে পায় গুলো দেখতেছি সলিড কিন্তু কাঠ কত সুন্দর সেপ দিয়ে করা হচ্ছে পুরোটাই মেহগন্ডি কাট দিয়ে আর চেয়ারে যে এই যে হেলানজার যে সিস্টেম যেটা আছে হ্যাঁ শুধু এটা আসলে কেদারদের উদ্বেগ করা এটা আচ্ছা সেক্ষেত্রে আপনারা যা বলে তাই তো দিবেন না নাকি অবশ্যই মানে আপনি সেগুণ বলে তো অন্য কোনো কাট দিবেন না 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 ভাইয়া ওই ধরে ব্যবসা ইনশাআল্লাহ আমরা করব না কখনোই আচ্ছা হ্যাঁ আসেন আমরা ব্যবসা করব ইনশাআল্লাহ একবার নেবেন তারপর আসতে পারেন আবার আবার আসেন হ্যাঁ ওকে এই দেখেন এই ডাইনিং টেবিল দেখাবো আমি চার চেয়ারে ডাইনিং টেবিল আচ্ছা একটা কথা এটা তো ভাই নিচে কোনো ব্যাক সাপোর্ট নেই সেক্ষেত্রে কোনো রিস্ক থাকবে কিনা না এটা কোনো রিস্ক কোনো রিস্ক থাকবে না এই যে পায়াটা আছে দেখেন এটা কিন্তু সলিড মোটা গাছ থেকে নেওয়া এটা এটা কখন যা কিন্তু আপনার পিসার

কত সুন্দর করে হাতের নকশাতে করা আছে পুরো টেবিলটাই দেখেন পুরো টেবিলটা দেখেন এবং এটা কিন্তু ভাই অনেক ভারী নকশা করা অনেক ভারী নকশা আর দেখেন কত সুন্দর করে কিন্তু আলাদা করে চৌরা ভিড় দিয়ে করে দিছি টুপি গোল সিস্টেম এটা হচ্ছে র মানে কাটের যে কালার ওইটা অরিজিনাল যে কালারটা রাই হ্যাঁ যদি সেগুন যদি আপনারা গোল্ডেন কালার চান বা ব্ল্যাক গোল্ডেন বা অ্যান্টিক কালার চান যে কোন কালার চান দেয়া দিতে পারবো আচ্ছা আচ্ছা দারুন তারপরে যে এদিকে আছে দেখেন যে আরেকটাটা কিন্তু ভিলে এদিকে আছে হুম

এখানে মার্বেল টপের ডাইনিং টেবিল আছে আবার এখানে দেখেন আমি আট চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখাবো আট চেয়ারের মধ্যে ওয়াও দেখেন কত বড় টপ এটা আচ্ছা আচ্ছা ওকে একদম সলিড চিটাগন সেগুন কাট দিয়ে করা কিন্তু এটা আচ্ছা দারুন আট টেবিলের টপে যে ডিজাইনটা আছে এর সেম ডিজাইনটা কিন্তু একদম চেয়ারের সঙ্গে মিল রেখে কিন্তু করা হয়েছে এটা পুরোটাই আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে দেখেন চেয়ার এটাইও কিন্তু আপনার ওই যে আগে যে ছয় চেয়ারে ছিল ওইটারই

আthera লম্বা ভিডিও দেখতে চান না আমরা দেখাচ্ছি যে মার্বেল টপ ডাইনিং টেবিল এখানে একটা আছে দেখতে তারপরে এই যে আরেকটা আছে দেখেন এটাও কিন্তু সুন্দর করে ডিজাইনটা করা আছে আমাদের এখানে পুরো জালি নকশা 빅্টোরিয়া পায়া করা টেবিলের সঙ্গে মিল রেখে কিন্তু করা হয়েছে এটা আচ্ছা আচ্ছা তারপর এই যে আরেকটা আছে এদিকে ওকে চিটাঙ্গ সেগুন কাটতে করা এটা দেখে যান একদম রাজকীয় ডাইনিং টেবিল এটা তাই নাকি জি বাহ পুরো ডাইনিং কাস্পার বডি তে আর এটা করা আছে সিটও গদি আছে আর 빅্টোরিয়া পায়া দিয়ে করা আছে নকশা পুরোটা এটা আচ্ছা আচ্ছা টেবিলের পায়া এবং টেবিলের চেয়ার একদম সেম ক্যাটাগরিতে করা আছে টোটালি সেম ক্যাটাগরি আর উপরে কিন্তু এটা মার্বেল দিয়ে করা আছে নিয়া আচ্ছা আচ্ছা মার্বেল দিয়ে কিন্তু মার্বেল না ওদিকে কাঠের টপ দেয় আচ্ছা আচ্ছা আমাদের কাছে আছে কিন্তু আমরা এটা আলাদা করে রাখছি এটা তো আমাদের এখানে আসলে ইনশাআল্লাহ পছন্দ হবে আসবেন এসে ভিজিট করবেন ভিজিট করলে ইনশাআল্লাহ ভালো একটা প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ আমরাও দিতে পারব প্রোডাক্ট সেক্রেটারি ভাই ফুল জুরি ফার্নিচার আমরা আসবে কিভাবে একটু বলুন জি আমাদের ফুল জুরি ফার্নিচার আসতে হলে আপনারা ঢাকা উত্তরবাড়ি আগে আসতে হবে আসার পরে দেখবেন এখানে ড্ডা হসপিটাল আছে ঠিক তার অপোজিটে আছে আমাদের শোরুমটা আচ্ছা ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে আপনার নাম্বারে ফোন করবেন ফোন করলে আপনার আরো ডিটেইলসে কথা বলতে পারেন আজকের ভিডিও নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন থাকুন